ধন্যবাদ সবাইকে আমার ভিডিও ব্লগ দেখার জন্য। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো আসলে কোনো নির্দিষ্ট বিষয় নেই, সার্বিক পরিস্থিতির বিষয়টাই হচ্ছে আমার আজকে আলাপের বিষয়। আর আমরা যে চলাচল এবং সামাজিকভাবে যেভাবে বেঁচে আছি, আমাদের দেশের জনগণ এবং প্রত্যেকটা মানুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে এবং বয়স নির্বিশেষে এবং শিক্ষাগত যোগ্যতা, তারপরে ধর্মীয় অবস্থা, পারিবারিক অবস্থা, সামাজিক অবস্থা, গ্রাম শহরের অবস্থা, সকল ব্যবধান নির্বিশেষে সবাই আমরা এখন রাজনৈতিক পশুতে বা প্রাণীতে পরিণত হয়েছি। আমাদের দেশে আর কিছু থাক বা না থাক, এখন রাজনীতি ছাড়া আর কোনো কিছুই নাই। কোনো এক মহামনীষী বলেছিলেন, রাজার মিথ্যাই হচ্ছে রাজনীতি। কিন্তু আমাদের দেশে রাজারা হয়তো বা একটু মিথ্যা কথাই বেশি বলেন। যে যে সময় ক্ষমতায় আসেন তিনি মিথ্যার উপর দিয়েই থাকেন। তিনি যে কোনোটা সত্য বলেন কিনা সেটা নিয়েই আমাদেরকে, সাধারণ মানুষকে এখন ভিমরি খেতে হয়। কিন্তু আমরা যে সাধারণ মানুষ, আমরাও আসলে এই রাজনৈতিক বাস্তবতার বাইরে রই। আমরা নিজেদের মত, নিজেদের দীক্ষা সবটাই সহি বলে আমরা প্রতিষ্ঠা করার জন্য লেগে পড়ে যাই। অন্য যে দ্বিমত থাকতে পারে, সে দ্বিমতের কোনো দাম আমাদের কাছে নাই। আমরা পরমত সহিষ্ণুতা কি, এই জিনিসটাই আমরা এখন ভুলে গেছি। এটা আসলে আমাদের ব্যক্তি বিশেষের মানে দোষ না, এটা আমাদের জাতিগতভাবে সবারই দোষ। আমরা অপরকে বা অপরের মতামত বলে যে কোনো কিছু আছে, সেটা সামাজিক জীবন হোক, পারিবারিক জীবন হোক এবং দেশি জীবন হোক, সেটা আমরা সেটা প্রতিষ্ঠা করতেই ব্যস্ত। আমাদের নিজের মতামতই যে সর্বশ্রেষ্ঠ, বাকি যে কোনো মতামত আছে সে মতামত আমাদের কাছে ততটা গুরুত্বপূর্ণ আদৌ নয়। সেই বাস্তবতার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে প্রতিটা ক্ষেত্রেই নৈরাজ্য তো চলেই আসছে, এক বিশৃঙ্খল অবস্থা। যে যেখান থেকে পারে, কারো জীবনে কোনো আসলে শান্তি নাই। কেউ পারিবারিকভাবে বিধ্বস্ত, কেউ সামাজিকভাবে বিধ্বস্ত, কেউ টাকার অভাবে বিধ্বস্ত, আর কেউ টাকার পরিব্যাপ্তিতে, টাকার হাতে আসার কারণে, এত পরিমাণ অঢেল টাকা আসার কারণে তার জীবনও বিধ্বস্ত। কারণ এত টাকা কিভাবে খরচ করবে? দুই দিন আগে ছিলাম আমি পথের ফকির, আমার কাছে এখন কোটি টাকা, কোটি কিসের কোটি, হাজার হাজার কোটি টাকা। যা আসলে আমাদের দেশে প্রচলিত বাস্তবতার ক্ষেত্রে এখন সেটাই এসে দাঁড়িয়েছে। হয় ব্যাংকের টাকা মারতে হবে, নয় রাজনীতি করতে হবে, না হলে আসলে অতি ধনী হওয়া সম্ভব না। আর আমলা বা এই ধরনের কর্মকর্তাদের কথাই বাদই দিলাম। নীতি আমাদের ক্ষেত্রে সমাজনীতি, অর্থনীতি যাই হোক, সবার থেকে এগিয়ে আছে আমাদের দুর্নীতি। আমাদের দলগুলা এখন দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছেন। আগের সরকারগুলা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ছিল। আমাদের আসলে কপালটাই এরকম, আমরা এইগুলাই দেখে আসছি। আমাদের রাজনীতিবিদদের সত্য নিয়েই আমি কথা বলতেছিলাম। আমাদেরকে আসলে দুর্নীতি যে করতে নিষেধ করতো সেই দেখা যাচ্ছে মহান দুর্নীতিবাজ। আমাদেরকে এখন যিনি ট্যাক্স দিতে বলেন তিনি দেখা গেল তার ট্যাক্স পরিশোধ করেন নাই। আমাদের যিনি সত্য কথা বলতে বলেন তিনি বাবার জন্মে কোনোদিন সত্য কথা বলেন নাই। এটা হচ্ছে আমাদের জীবনের বাস্তবতা। আসলে আমরা ওই কথাটাই এখানে সত্য হয়ে দাঁড়ায় যে আমি যেটা বলি সেটা তোমরা কইরো, কিন্তু আমি যেটা করি সেটা তোমরা কইরো না। এটা হচ্ছে আমাদের রাজনৈতিক নেতাদের বাস্তবতা। সেখানে এখানে যে শুধু পুরনো যারা নতুন বন্দোবস্ত আনতে যাচ্ছে তাদেরও নতুন বন্দোবস্তে তারা নতুন কিছু বানিয়ে আনছে, নতুন সুন্দর সুন্দর তত্ত্ব আওড়াচ্ছে, কিন্তু তাদের রাজনৈতিক দীক্ষা এবং প্রজ্ঞা এবং কর্মকাণ্ড যে সামাজিক বিদ্বেষ এবং প্রতিহিংসা ছড়াচ্ছে, সে প্রতিহিংসার আগুন আমাদের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে, প্রতিটি এলাকায় পৌঁছে যাচ্ছে, প্রতিটি গ্রামে, প্রতিটি পাড়ায়, এমনকি প্রত্যেকটি ঘরের ভিতর যে ছোট অংশ আছে না কুঠির, সে কুঠিরেও পৌঁছায় যাচ্ছে, যেগুলো বিষবৃক্ষ হতে আর বেশি দিন দেরি লাগবে না। সুতরাং আমাদের ভালো থাকার জন্য, আমাদের দেশের মানুষের ভালো থাকার জন্য, আমাদের ভবিষ্যৎ সুন্দর নিশ্চিত করার জন্য আমরা যে কাদেরকে বেছে নিব বা আমাদের কি আদৌ বেছে নেওয়ার ক্ষমতা আছে কি না সাধারণ মানুষের, সেটাই হচ্ছে আমাদের এখন বিবেচ্য বিষয়। তবে দিন শেষে আমাদের চোখের অন্তরালে আমরা যেটা ঘটে সেটা নিয়ে আমরা অনেক বেশি মাতামাতি করি, যেটা আমাদের অন্তরালে ঘটে সেটা নিয়ে বেশি মাতামাতি করি না। চোখের সামনে আমরা দেখছি বিভিন্ন অরাজক পরিস্থিতি, কিন্তু ভিতরে ভিতরে যে আরও অরাজকতা চলছে, যেটা আমাদের দেশের জন্য আরও ভয়ঙ্কর কোনো কিছু বয়ে আনবে, সেটা নিয়ে আমরা হয়তোবা বুঝতেও পারি না, দেখলেও বুঝি না, অথবা কর্ণপাত, দৃষ্টিপাত বা কোনো কিছুই এগুলা আমরা করতে চাইও না। আমরা শুধু দেখি সামাজিক অশান্তি কিভাবে, কোন রাজনৈতিক দলগুলো কি করছে, কোন রাজনৈতিকগুলো কোনটা নিয়ে কোন এজেন্ডা, কোন ইস্যু ক্রিয়েট করছে, সেটাই হচ্ছে আমরা সামনে দেখি। আর আমাদের বুদ্ধিজীবী শ্রেণী তারা কখনো বুদ্ধি দ্বারা কখনো না জিত মানে জীবনযাপন না করলেও বুদ্ধি দ্বারা তাদের তোষণ এবং পোষণ করে আসছেন। বর্তমান সময়েও তার সেই তোষণের আকার যে বৃহৎ আকার ধারণ করেছে তা আর না বলতেই নয়। হয়তোবা তারা অর্থের লালসায় নয়, হয়তোবা বিবেকের লালসায় নয়, হয়তোবা পরাণের ভয়ে হলেও সে তারা এক্ষেত্রে বাধ্য হচ্ছে বলে আমার ধারণা। তবে সুশীলরা যদি দুঃশীল হয় তাহলে সে জাতি দেউলিয়া হতে আর বেশি সময় লাগে না। তা আমরা সমাজের প্রতি স্তরেই বুঝতে পারছি। দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রেই আমাদের যে পশ্চাৎপদগামিতা, তা আমাদেরকে সেই দিকটাই বোঝাচ্ছে যে আমাদের সুশীলদের বিবেক, সুশীলদের মস্তিষ্ক, সুশীলদের জ্ঞান, সুশীলদের প্রজ্ঞা সবই এখন মানে সেই অতল গহ্বরে হারিয়ে গিয়েছে। তাদের জ্ঞান প্রজ্ঞা তারা ভালো কাজে না লাগিয়ে তারা তাদের জীবন ধারণের ক্ষেত্রে সেটা ব্যয় করছে, যেটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। এবং সেই দুর্ভাগ্যর পরাঘাত আমাদের সাধারণ মানুষদের বইতে হবে হয়তোবা আজন্মকাল। সবাইকে ধন্যবাদ।